আসসালামু আলাইকুম গেমার্স, Free Fire থেকে ইনকাম অনেকভাবেই সম্ভব, তবে ই স্পোর্টস থেকে দুইটা ভাবে তুমি ইনকাম করতে পারো। একটা হচ্ছে অ্যাপ দিয়া, যেটা তো তোমার এন্ট্রি ফি লাগতাছে, লাইক এরকম তোমার ম্যাচে এন্ট্রি ফি দিয়ে ঢুকতে হইতাছে বিশ টাকা, তুমি যদি বারমুডা খেলো আর কি। দেন আলাদা আলাদা ম্যাচের জন্য আলাদা আলাদা এন্ট্রি ফি দিয়ে তোমার প্রাইজ মানিও ইনক্রিজ হয় আর কি। তো আমরা বারমুডা ম্যাচে বিশ টাকা এন্ট্রি ফি দিয়ে ঢুকতাছি। বাকি তুমি যদি অফিসিয়াল টুর্নামেন্টগুলা খেলো, ওইখানে এন্ট্রি ফি কেন, তোমার উইনিং প্রাইজই থাকে, এন্ট্রি ফি লাগতাছে না, জাস্ট তোমার স্কিল দেখাইয়া উইনিং করতে হবে আর কি, উইন করতে হবে স্কোয়াড নিয়ে। এখানে যে আমরা বিশ টাকা এন্ট্রি ফি দিয়ে ঢুকছি, এরপরে দেখো আমরা পাঁচ মিনিট মতো ওয়েট করছি, স্টার্টটা এখনো দেয় না, বারোটা বাজে স্টার্ট হওয়ার কথা, বারোটা পাঁচ বাজে গেছে। দেন আরো এক মিনিট লেট করার পরে স্টার্ট দিছে, মোট মিলে ছয় মিনিট যাক স্টার্ট দিছে। হোস্টের কোনো সমস্যা হয়েছিল হয়তোবা। এখানে তোমার টুর্নামেন্ট অ্যাপগুলাতে দেখা যায় সবগুলার জামা কাপড় কিন্তু এক থাকে, যারা জানো না আর কি ওগুলো কয়া দিলাম। অ্যান্ড আমরা নাইমা যেতেছি একটা প্লেসের ভিতরে, ভাবলাম যে অন্যদিকে নামবো, বাট নর্মাল পিকে সরি নর্মাল বিয়ার ম্যাচ হইলে আমরা কিন্তু পিকেতেই নামতাম। এটা যেহেতু আমরা বিশ টাকা এন্ট্রি ফি দিয়ে ঢুকছি, তো কোনো রিস্ক কিন্তু কেউই নিতে চাইবো না। আর দেখবা যে হঠাৎ করে এনিমিগুলা আয়া পড়ে। তো এখানে একটা এনিমি নামছে, আমি ওরে দেখছি, বাট আমার লুট করতে হবে কেমন জানি লাগতাছে। জাস্ট ভাবো যে হঠাৎ করে যদি আইসা পড়ে তখন কিন্তু ভাই বিশ টাকা একদম মারা ভাই আমার, যার জন্য আমি একটু সতর্ক হয়ে খেলতাছি। অ্যান্ড এটার ভিতরে খেলতে খেলতে ভাই এক্সপিরিয়েন্স হবে, ঠিক আছে? এমন না যে হ্যাঁ আমি আগে অনেকবার খেলছি, ওইটার ভিতরে আমার প্রায় পঞ্চাশ কি নব্বই টাকার মতো কিন্তু লস গেছে, যার জন্য মনে করো যে এগুলাতে একটু খেলতে রিস্ক লাগে। এখানে যদি তুমি ভাই খেলার স্কিলস একটু ডাউন লেভেল হয়ে থাকে তোমার, তাহলে ভাই আমি বলবো এইসব খেলার দরকার নাই কা। জাস্ট ফর ভিডিও পারপাসে কিন্তু আমি আবারও এই জিনিসটা খেলতাছি। অ্যান্ড ভাই আরও দুইটা ম্যাচ কিন্তু আমরা এরপরে খেলবো, ঠিক আছে? দেখা যাক যে এইটা থেকে আমরা কত আর্নিং করতে পারি। এটা থেকে যদি ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারি, দেন দুই তিন টাকায় ভাই তিন চারটা ম্যাচ কিন্তু এটা দিয়েই খেলান যাবো এই টাকা দিয়েই, ঠিক আছে? বাট কিল করতে হবে নিম্নে পাঁচটা। তোমার যদি ছয়টা কিলো তুমি করো, এরপরে কিন্তু তুমি ওই ছয় কিলের টাকা পাবা না, তুমি পাঁচ কিলের টাকাই পাবা। অ্যাট মিনস তুমি পাঁচ কিল পঞ্চাশ টাকা, আর যদি তুমি উইন হও দেন তুমি ওই জায়গায় থাকে যে কত করে দিবে। তো এখানে আমার উইনিং প্রাইস ছিল হচ্ছে নব্বই টাকা, তো একশো চল্লিশ টাকা হচ্ছে তুমি সর্বমোট পাবা, হাই যেটাকে বলে আর কি, তুমি যদি সর্বোচ্চ অ্যামাউন্ট নিতে চাও এখান থেকে উপার্জন করতে চাও আর কি। সো এখানে আমরা ঘোরাঘুরি করার পরে ওই প্লেয়ারটারে পাইতাছিলাম না। অ্যান্ড ভাই ওরা হোল্ড করে খেলে, ঠিক আছে? তো আমিও হোল্ড করেই খেলতাছিলাম, একটু লুটপাট করতাছিলাম। এখন ভাই ওরা ভাই কোনো সময় ধরো যে কি কয় দূরের রেঞ্জের থেকে হালকা করে একটা টোক্কা দিব না, জাস্ট এই যে এই জায়গায় আমার দিয়া ফেলছে অ্যান্ড আমি ওরা দেখে ফেলছি, যদি হেডশটটা লাগে যেত তাহলে কিন্তু ডাইরেক্ট ডাউন হয়ে যেতাম। ওর কাছে I think AC এইটটিটা আছে ভাই। এখন এসি এইটটির যে পাওয়ার, ওইটা দিয়ে একটা স্কোয়াড খাওয়া কোনো ব্যাপারই না, ব্যাকআপে যদি তোমার আরো টিমমেট থাকে আর কি। দেন এখানে পিছন থেকে ভাই আরেকটা এনিমি আয়া পড়ছে, বললাম না হুট হাট কইরা ভাই কোন দিয়ে যে এনিমি আয়া পড়বো, এটা তোমার ধরো যে একটু স্কিলস না থাকলে ভাই তুমি বাঁচার অসম্ভব। অ্যান্ড ভাই হেডশট মেরা দিছি আমরা।
তো যাক ভাই, জান্ডা আয়া পড়ছে দশটা কিল, সরি দশ টাকা আর কি, দশ টাকা কিন্তু আমরা পায়ে গেছি গিয়ে একটা কিলে, পার কিলে হচ্ছে দশ টাকা কইরা। তো আমরা দশ টাকা এখান থেকে পায়ে গেছি। সামনে আরেকটা এনিমি, উইকে আমার উপরে রাশ দিব কিনা, I think ওই রাশ দিব না, কজ আমি জানি এইসব খেলার ধরনটা, ওরা বেশিরভাগ সময় রাশ দিতে চায় না। কজ রাশ দিতে দেখা যায় যে আমি যেই পজিশনটায় আছি, এর আগের বার যেরকম ওই একটা হেডশট খাইলো, ওই আইলো এরকম খাইতে পারে। তো ওই আর রাশ দেয় নাই কে, আমরা এখানে অনেকক্ষণ যাবত হোল্ড করছি বাট ওরে পাই নাই কে। দেন এখান থেকে আমরা বাড়িয়া চলে যেতেছি কজ জোন আয়া পড়ছে। এরপরে আমরা পিকের ভিতরেই যাইতাছিলাম কজ এখান থেকে জোন আসিল আর কি। পরে এখানে পিকের ভিতরে একটা এনিমি দেখতে পাই আমরা, বাট আমি জানি ওই কই আছে। ওই দেখো গুলওয়াল দিয়ে ওই ছাদের উপরে ওইটা হোল্ড করতেছে। তো এখানে সবগুলা প্লেয়ারই হোল্ড করে খেলতে চায়, কজ নাম্বার ফাইভ পর্যন্ত কিন্তু তুমি পজিশন প্রাইস পাই যেতেছো, ঠিক আছে। পাঁচ নাম্বারে ঢুকলেই ভাই তুমি এন্ট্রি ফির টাকাটা কিন্তু ওঠায় নিতে পারতাছো, তুমি যদি কিল নাও করো। তো পিছন থেকে আর একটা টোক্কা মারা দিল, ওই চাইলে আমার সামনে এসে মারতে পারতো, বাট ভালো হয়েছে টোক্কা মারছে, আমরা কিন্তু বেশি হেল্প কমানে। ভাই ওর কি ভাগ্য জাস্ট ভাবো, একটা হেডশট লাগতে পারতো বাট লাগে না। এখান থেকে আমরা ওরে আরেকটু ড্যামেজ দিছি এন্ড ভাই ওই ভাই স্পিডের ঠেলায় কিন্তু আমার হাতের থেকে বাড়া চলে গেছে। আর আর দুইটা মাত্র শট লাগাইলে কিন্তু ওই মইরা যেতে পারতো। একটা সুপার ইনহেলার খাইছি আমরা, বাট আবারও ওই দিক দিয়ে আইসে, ওইও বুঝছে যে আমি এদিক দিয়ে আমো। এন্ড ভাই নগদের উপরে ভাই নগদের উপরে দুইটা ভাই শট লাগাই দিল এম ফাইভ নাইনটি দিয়া। তো আমরা নগদের উপরে শেষ। অ্যান্ড এই ছিল আজকের গেম প্লে। এটা কোনো স্পন্সর ভিডিও না, আমার চ্যানেল অত হাইতে নাই যে কেউ স্পন্সর করবে। অ্যান্ড এটা জাস্ট ভিডিও মেক করে তোমাদেরকে দেখাইলাম ইনকাম কিভাবে সম্ভব। এখন তোমার ডিসিশন, তুমি যদি খেলার স্কিলস বাড়াইতে পারো দেন এখানে জয়েন করে তুমি ইনকাম করতে পারো, এটা তোমার ইচ্ছা। তো আল্লাহ হাফেজ।